আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। বন্ধুরা, আজকে আপনাদের সাথে এমন একটি পারফিউম বডি স্প্রে নিয়ে কথা বলতে যাচ্ছি যে পারফিউমটা বাংলাদেশের যুবক ভাইয়া এবং আপুরা হিউজ পরিমাণ ব্যবহার করতেছে। তো আপনারা পারফিউমটা দেখতে পাচ্ছেন বন্ধুরা, পারফিউমটার নাম কিন্তু পার্ক অ্যাভিনিউ। তো এই পারফিউমটার বিষয়ে আজকে আপনাদের সাথে সম্পূর্ণ ডিটেলসে কথা বলবো। প্রথমত বলবো, যারা অতিরিক্ত মাত্রায় ঘামায় উইন্টার এবং সামারে, যাদের শরীর থেকে দুর্গন্ধ ছড়ায়, ঘামের দুর্গন্ধ হয়, আমি অবশ্যই বলবো আপনারা এই পারফিউমটা আপনাদের জন্য সাজেস্ট করতে পারেন। তাছাড়া বন্ধুরা, এই পারফিউমটা কিন্তু আমাদের খুবই ভালো একটা পারফরমেন্স দেবে। যেমন মনে করেন চার থেকে পাঁচ ঘন্টা কিন্তু খুবই ভালোভাবে আপনাকে ফ্রেশলি একটি ভাব দেবে। এবার আসুন বন্ধুরা, এই পারফিউমটার ফ্লেভারটা কেমন। আসলে আমি যতটা ব্যবহার করে বুঝেছি সেটা হচ্ছে এই পারফিউমটার ফ্লেভারটা কিছুটা লাভস পারফিউম যারা ব্যবহার করেছেন, মানে বডি স্প্রে লাভসের বডি স্প্রে যারা ইউজ করেছেন কিছুটা লাভসের ফ্লেভার পাওয়া যাচ্ছে, এবং কিছুটা যারা ফগ পারফিউম ব্যবহার করেছেন বা ফগের বডি স্প্রে গুলো যারা ইউজ করেছেন কিছুটা ফগের মতো স্মেল পাওয়া যাচ্ছে। যারা ফগ পারফিউম ব্যবহার করেছেন কিছুটা ফগের স্মেলও পাওয়া যাচ্ছে। তো আমার কাছে কিন্তু এইটা দুই দিক থেকে মিলে কিন্তু খুবই ভালো লেগেছে আসলে। তবে এই বডি স্প্রেটা ব্যবহার করার এক থেকে দুই ঘন্টা পর দেখবেন এটার স্মেলটা আগের তুলনায় কিন্তু অনেকটাই হালকা হয়ে গিয়েছে। তার মানে দেখা যাচ্ছে এই বডি স্প্রেটার ভিতরে আপনারা দুই তিনটা স্মেল পাচ্ছেন। কিন্তু আমার কাছে সত্যি বলছে খুবই ভালো লেগেছে। এবং এই পারফিউমটা কিন্তু বন্ধুরা আপনারা যে কোনো বিয়ে বাড়ি অনুষ্ঠান বলেন, যে কোনো পার্টি প্রোগ্রাম বলেন, যে কোনো অনুষ্ঠানে কিন্তু আপনারা এই পারফিউমটা ব্যবহার করে যেতে পারবেন। আশা করছি খুবই ভালো একটি স্মেল দেবে আপনার শরীর থেকে, আপনার পোশাক থেকে। আর একটা পুরুষের ভালো মানের পারফিউম বা বডি স্প্রে ব্যবহার করা কিন্তু অত্যন্ত জরুরি হয়ে পড়ে। তাই আমি বলবো যারা এখনো ভালো মানের বডি স্প্রে বা পারফিউম চুজ করতে পারেন না, আপনারা একবার হলেও কিন্তু এই পার্ক অ্যাভিনিউ পারফিউমটা ব্যবহার করে দেখতে পারেন। আশা করছি খুবই ভালো লাগবে। বন্ধুরা, এইটা দেড়শো এম এল একটি পারফিউম বডি স্প্রে, দাম মাত্র দুশো পঞ্চাশ টাকা। আপনারা যে কোনো পারফিউম শপে পেয়ে যাবেন বা যে কোনো কসমেটিকের দোকানেও পেয়ে যেতে পারেন। আর আমি সত্যিই বলছি, এত কম বাজেটের মধ্যে এত ভালো মানের পারফিউম পাওয়া কিন্তু খুবই মুশকিল হয়ে পড়ে। তাই অবশ্যই আপনারা এইটা একবার হলেও ট্রাই করে দেখতে পারেন। তো বন্ধুরা, এই ছিল আজকের আমাদের ভিডিওটা। যদি আমাদের ভিডিওটা আপনাদের দেখে একটু হলেও উপকৃত হয়ে থাকেন বা ভালো লেগে থাকে, অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে একটি লাইক দিয়ে পাশে থাকবেন। আর আজকের পারফিউমের বিষয়ে কোনো রকম কোনো কমেন্ট থাকলে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। তো ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, নিজের শরীরের যত্ন নেবেন। আল্লাহ হাফেজ।